কোটশিলা থানার ঝাড়খন্ড সীমান্তবর্তী সিমনি জঙ্গলে লেপার্ডের অস্তিত্ব দেখা গিয়েছে বন দপ্তরের পাতা ট্র্যাপ ক্যামেরায়। পুরুলিয়া জেলা বনাধিকারী অঞ্জন গুহ জানিয়েছেন, চারটি লেপার্ড সংসার পেতেছে সিমনি জঙ্গলে। কিছুদিন ধরেই এই এলাকার গবাদি পশু নিখোঁজ হয়ে যাওয়ার খবর পাওয়া যাচ্ছিল। গ্রামের মানুষদের দাবি, এলাকায় নিয়মিত দেখা যাচ্ছিল বাঘের পায়ের ছাপও। বছর দুয়েক আগে চিতাবাঘের একটি শাবকের ছবিও ধরা পড়েছিল ট্র্যাপ ক্যামেরায়। তবে সম্প্রতি যে ছবি ধরা পড়েছে তা অবিশ্বাস্য। চারটি লেপার্ড নিজের মেজাজেই ঘোরাফেরা করছে সিমনির জঙ্গলে। তবে তাদের অনুসরণ করে একটি রয়্যাল বেঙ্গল টাইগার সেখানে আসে, যদিও সেটি পরবর্তী সময় ঝাড়খণ্ডের একটি গ্রামে বাড়িতে ঢুকে আটক হয়ে বন দপ্তরের হাতে ধরা পড়ে। পাহাড় ঘেরা সিমনি জঙ্গলে রয়েছে কংসাবতী নদীর উৎসস্থল। ফলে এই এলাকাটি তারা উপযুক্ত পরিবেশ হিসেবে বেছে নিয়েছে। আগামী কয়েক বছরের মধ্যে এই এলাকায় বাঘের সংখ্যা বৃদ্ধি পাবে বলেই মনে করা হচ্ছে।
হ্যাঁ, আমি দেখুন, এটা খুব ইন্টারেস্টিং। মানে আমাদের এখানে আগে গ্রামের লোকেরা আপনাদেরকে বলবে যে ছোট পায়ের ছাপ পাওয়া যেত, মানে বাবা মার সাথে দুটি বাচ্চা লেপার্ড ছিল। এখন আমরা যেটা দেখছি যে ওই লেপার্ডগুলো বড় হয়েছে, তাদের বাবা মাও আছে এবং তার পিছন পিছন আরেকটি মেল বা ফিমেল বড় লেপার্ডের আনাগোনা হচ্ছে। তো চারজনের একটা ফ্যামিলি এবং আরেকজন আউটসাইডার। আপনারা জানেন যে ওরা নিজেদের মতো করে চলে আসতে থাকে, একজনের পিছন পিছন আরেকজন। তো এটা আমাদের কাছে খুব গর্বের ব্যাপার যে আমরা সিমনি কোটশিলাতে কিন্তু লেপার্ডের পরিবারের একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি পাকাপাকিভাবে। এবার যেটা বলি, দেখুন, বাঘ তো একটা রয়্যাল অ্যানিমাল টাইপ। ও আগে সেন্স করে, ফিল করে যে আমার দূরে যে জায়গাগুলো সেগুলো আমার পক্ষে কতটা ভালো, কতটা আমি ওখানে যাব। তো ও যখন ফিল করছে যে না, ওখানে একটা লেপার্ডের ফ্যামিলি পার্মানেন্টলি বসবাস করতে চলেছে, জঙ্গলে খাবার বেড়েছে, অথবা দেখুন স্লথ বিয়ার, তার ভাল্লুকেরও মুভমেন্ট আছে। তো সব মিলিয়ে বাঘ মনে করছে যে এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট জায়গা, যেখানে আমি ইম্পর্টেন্ট মানে আমার পক্ষে ভালো জায়গা, যেখানে আমি যেতে পারি। আমি নিশ্চিত যে বাঘটি ঝাড়খণ্ড ডিস্ট্রিক্টে যেটিকে ধরা পড়েছে, ওর মূল লক্ষ্য কিন্তু ছিল সিমনি কোটশিলা বা অযোধ্যার দিকে, যেখানে ও ওর মনের মতো একটা পরিবেশ পেত। কোনো কারণে সুবর্ণরেখা নদীর জল বেড়ে যাওয়াতে ও হয়তো এদিকে ক্রস করতে আসতে পারেনি। তবে এটা আমার মনে হয়েছে যে আগামী 5 বছরে পুরুলিয়াতে আপনারা কিন্তু নিয়মিত বাঘের আনাগোনা পাবেন এবং পুরুলিয়া জুড়ে, ঝাড়খণ্ড পুরুলিয়া জুড়ে একটা টাইগার ল্যান্ডস্কেপ তৈরি হবে, যেটা পুরুলিয়ার জন্য খুবই গর্বের ব্যাপার।